ঝালকাঠির দুই আসনে বিএনপির মনোনয়ন দৌড়ে কারা এগিয়ে? আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝালকাঠির দুইটি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা জোর প্রচারণা চালিয়ে যাচ্ছে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন, নির্বাচন খুব সহজ হবে না, তাই এবার দলের মনোনয়নও সহজ হবে না। জনপ্রিয়তা ও জনগণের পাশে থাকায় নেতারাই টিকিট পাবেন। ঝালকাঠি এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় রয়েছেন তিনজন। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, সাবেক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা অ্যাডভোকেট রফিক হাওলাদার, নিউ ইয়র্ক বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা। স্থানীয় নেতাকর্মীদের ধারণা, এই আসনে রফিকুল ইসলাম জামালের অবস্থান তুলনামূলকভাবে শক্তিশালী। অন্যদিকে ঝালকাঠি দুই আসনে মনোনয়ন দৌড়ে এগিয়ে রয়েছেন চারজন। কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বরিশাল বিএম কলেজের সাবেক ভিপি মাহবুবুল হক নান্নু, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য জেবা আমিনা আল গাজী, বিএনপির সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, জেলা বিএনপির সদস্য সচিব ও আইনজীবী সমাপ জেলা বিএনপির সদস্য সচিব ও আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহিদাত হোসেন। স্থানীয় নেতাকর্মীদের মতে, অ্যাডভোকেট শাহাদাত হোসেন মাঠ পর্যায়ে বেশ সক্রিয়। আইনজীবী সমিতির সভাপতি হিসেবে তিনি মামলা সংক্রান্ত সহায়তা দেওয়ায় নেতাকর্মীদের কাছে আস্থার প্রতীক হয়েছেন। এদিকে বিএনপি যেখানে এখনও চূড়ান্ত প্রার্থী নির্ধারণ করেনি, সেখানে জামায়াতে ইসলামী অনেক আগেই ঝালকাঠি এক ও দুই আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। বিশেষ করে ঝালকাঠি দুই আসনে শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা শেখ নেয়ামুল করিম ব্যাপকভাবে প্রচারণা চালাচ্ছেন। সামনে কঠিন লড়াই। বিএনপির প্রার্থী চূড়ান্ত হলে বোঝা যাবে কে কতটা জনপ্রিয় এবং মাঠে কতটা সক্রিয়। মমিতার সাথে Nalcity post news desk.